হাতে মাত্র 7 দিন। আগামী সোমবারই অযোধ্যায় উদ্বোধন হবে রাম মন্দিরের। মন্দিরের গর্ভগৃহে প্রাণ প্রতিষ্ঠা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই শুভ কাজের আগে আরও নানা কর্মসূচির আয়োজনও হয়েছে। মঙ্গলবার থেকে শুরু হবে সেই সকল কর্মসূচি। 16 থেকে শুরু করে 22 জানুয়ারি পর্যন্ত কবে কোন কোন কর্মসূচি রয়েছে তার সবিস্তার তালিকা প্রকাশ করেছে শ্রী রামজন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। সোমবার শ্রী রামজন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট নিজেদের এক্স, পূর্বতন টুইটার হ্যান্ডেলে রামমন্দির উদ্বোধনের দিন পর্যন্ত নির্ধারিত কর্মসূচির যে তালিকা প্রকাশ করেছে তাতে বলা হয়েছে, আগামী 22 জানুয়ারি 2024 অর্থাৎ পৌষ মাসের শুক্ল কূর্ম দ্বাদশী, বিক্রম সম্বত 2080 অভিজিৎ মুহূর্তে মন্দিরের গর্ভগৃহে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হবে। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.